Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের আরও একটি high powerful mining app share করবো। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটা তো আপনারা যত তাড়াতাড়ি পারেন আমার ভিডিওটি দেখার সাথে সাথে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটার পিছনে কিন্তু সরাসরি টন কিপার ওয়ালেট সাপোর্ট রয়েছে এবং পাশে রয়েছে বাইন্যান্স, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয়, মাইনিং করতে হয়, আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদের সাথে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল একটু হালকা দেখাই দিচ্ছি, ঠিক আছে। অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত market making pro. তো আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, এখান থেকে যদি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন তারা 15 ঘন্টা আগে একটা রিটুইট করে রেখেছে। অর্থাৎ এখানে কিন্তু সরাসরি টন কিপার ওয়ালেট যে সাপোর্ট করতেছে সেটা কিন্তু এখানে তারা এটা দিয়ে রাখছে। দেখেন আমি কিন্তু সরাসরি আপনাদেরকে টন কিপারের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে সেখানে কিন্তু নিয়ে এসেছি। তো এখান থেকে যদি আপনি একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন তারা কিন্তু এখানে এই যে পোস্ট করে রাখছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কিন্তু কত বড় একটা ধামাকা প্রজেক্ট, যেহেতু একটা সরাসরি টন কিপার ওয়ালেট, যেহেতু সরাসরি টেলিগ্রাম বটের সেই টন কিপার ওয়ালেটটা ওনাদেরকে সাপোর্ট করতেছে, ঠিক আছে। তাছাড়া কিন্তু এখানে ওনারা এই জিনিসটা লিখেও দিছে, এই দেখেন এখানে কি বলছে, officially partner with Tonkeeper wallet. তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনি কীভাবে পার্টিসিপেট করেন, মাইনিং করবেন সেই জিনিসটা দেখাইছি। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটও দেখাই দিছি। তো এখানে আসলে কিন্তু আপনি বুঝতে পারেন, এখান থেকে কি বলছে বাই MM Pro token, অর্থাৎ আজকের টোকেনটার নাম হয়েছে মূলত MM Pro। এখান থেকে যদি আপনি আসেন, এখানে আসলেই কিন্তু আপনি বুঝতে পারেন আমি আপনাদের সাথে জিনিসটা দেখাবো, এটা যে সরাসরি বাইন্যান্সের সাথে পার্টনারশিপ, আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন আমি আপনাদের সাথে করে দেখাচ্ছি। এখান থেকে একটু স্ক্রল ডাউন আমি আপনার সাথে দেখাচ্ছি। এখানে কিন্তু সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া আছে, আমি আপনার সাথে এগুলো আর পরে পরে দেখাচ্ছি না, আমি আপনার সাথে শর্টকাটে জিনিসগুলো দেখাবো। দেখেন we are in the media, এখানে তারা কোন কোন মিডিয়ার সাথে সংযুক্ত আছে এগুলো তারা এখানে লিখে রাখছে। তারপর এখানে দেখেন কি বলছে যে পার্টনার, তারপর বাইন্যান্স, তারপর কুকয়েন, তারপর গেটওয়ে, কয়েনবেস, এক্সটি, তারপর এখানে কার্কেন, এল ব্যাংক। এখানে পার্টনারগুলো দেখছেন, এই পার্টনারগুলো দেখার পর হলো আপনারা প্রজেক্টে সবাই পার্টিসিপেট করে নেবেন। অসাধারণ একটা Mining Apps, এই প্রজেক্টটা থেকেও আমরা আশা করি ভবিষ্যতে বিপুল পরিমাণে একটা পেমেন্ট পাবো, ঠিক আছে। আর এই প্রজেক্টটা হচ্ছে মূলত হংকংয়ের, যেহেতু হংকংয়ের সেক্ষেত্রে আশা করা যায় প্রজেক্টটা থেকে আমরা 100% সবাই একটা পেমেন্ট পাইতে চলেছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই মার্কেট মেকিং প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে 5টা থেকে 6টা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটগুলো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এখানে আমি কিন্তু সমস্ত বিস্তারিত দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু সবাই দেখে নেবেন। প্রজেক্টটা কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট। আর এখানে কিন্তু আপনি দৈনিক কিন্তু লগ ইন করার পর এখানে অনেকগুলো চিপস অনেকগুলো পয়েন্টগুলো পাই যাবেন, ঠিক আছে। আপনারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। আর এখানে কী কী আছে আমি আপনার সাথে ভিতরে গিয়ে দেখাই দেবো। তো এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে বলে দিচ্ছি market making pro Telegram bot mining power by TON blockchain, reward হয়েছে MMPro point, ঠিক আছে। এই মুহূর্তে আপনারা কিন্তু এখান থেকে পয়েন্ট পাবেন। এটা হচ্ছে মূলত ওনাদের নেটিভ টোকেন, এটা পরবর্তীতে কোন আকার দেয় সেটা আমি এখনও জানি না, ঠিক আছে। তো আপনারা কিন্তু এখান থেকে পার্টিসিপেট করে পয়েন্টগুলো নিয়ে রাখবেন।
আর এখানে আমি যা বলা বলেছি, তো আপনারা কীভাবে পার্টিসিপেট করেন, তো পার্টিসিপেট করার জন্য এখানে একটা জয়েন্ট লিঙ্ক আছে, আপনারা এখান থেকে সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার সামনে একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে গেট রিচ ফার্স্ট আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আবার স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখানে কিন্তু ওয়েট করবেন। এখানে কিন্তু তারা সমস্ত প্রকার রোডম্যাপ দিয়ে রাখছে, আপনি কিন্তু এখান থেকে রোডম্যাপটাও দেখতে পারেন। এখানেও কিন্তু তারা বলেছে পার্টনার উইথ TON keeper, ঠিক আছে। তো কেউ মিস করবে না, খুবই ভালো প্রজেক্ট। তারপর এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে এরকম আসবে। এখানেও আপনি ওয়েট করবেন, কোনো জায়গায় ক্লিক করার দরকার নেই। তো ফাইনালি এখানেও আপনি ওয়েট করবেন, কোনো জায়গায় ক্লিক করার দরকার নাই। তো ফাইনালি আপনাকে এখানেও ওয়েট করতে হবে, কোনো জায়গায় ক্লিক করার দরকার নাই। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, ঠিক আছে। তো যখনই আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, তারপর এখান থেকে আপনি মাইনিং করবেন কীভাবে, তো মাইনিং করার জন্য এখান থেকে স্টার্ট ফার্মিং এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার যে অরিজিনাল অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু প্রবেশ করতেছি, ঠিক আছে। আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাইছি, কেননা ভিতরে কি একটু জিনিস আছে আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাই দেবো। তো এখানে একটু সময় ওয়েট করেন। ওয়েট করার সাথে সাথে আশা করা যায় আমার যে মাইনিং অ্যাপসটা এখানে ওপেন হবে, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি প্রতিদিন লগ ইন করেন, লগ ইন করার সাথে সাথে এখান দেখেন তারা কি বলছে, ডেইলি লগ ইন রিওয়ার্ড। অর্থাৎ এখানে কিন্তু আপনি প্রতিদিন ডেইলি লগ ইন একটা রিওয়ার্ড পাবেন। আপনি অবশ্যই কিন্তু এখান থেকে যেখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই লগ ইন রিওয়ার্ডটা নিয়ে নেবেন। দেখেন আমি কিন্তু এখানে এতগুলা MMPro point নিয়ে নিচ্ছি। আপনি কিন্তু এখান থেকে ওই প্রতিদিন লগ ইন অপশানে আসলে এই পয়েন্টগুলো পাবেন, ঠিক আছে। এছাড়া কিন্তু ভিতরে তেমন একটা ফাংশন নেই, আপনারা এখান থেকে এগুলো দেখে নেবেন, ঠিক আছে। অসাধারণ একটা প্রজেক্ট, কেউ মিস করবেন না, যেহেতু তারা market making pro রাখছে, প্রো সেক্ষেত্রে কিন্তু প্রজেক্টটা ভালো হবে, ঠিক আছে। তারপর এখান থেকে আরও কিছু অপশন আছে, এই যে বাই বুস্ট, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে বিভিন্ন প্রকার বুস্ট টুস্ট আছে, এগুলো কিন্তু আপনি বাই করতে পারেন, ঠিক আছে। আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এগুলো কিন্তু হয়তো আপনার কিছু পরিমাণ টাকা পয়সা লাগতে পারে, তো এগুলো আমরা করবো না, আপনার সম্পূর্ণ ফ্রিতেই কাজ করবো, ঠিক আছে। তারপরে আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য ফ্রেন্ডসে ক্লিক করুন, ক্লিক ফ্রেন্ডস। তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই ইনভাইটে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডসে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, আপনি যদি এখানে টাস্কে ক্লিক করুন, ক্লিক টাস্ক, টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু টাস্ক আছে, আপনি অবশ্যই কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কিন্তু একেবারে সিম্পল প্রসেস, একেবারে টুইটার, টেলিগ্রাম এগুলো কিন্তু আপনারা সবাই পারবেন। তাছাড়া এখানে কিন্তু ডেলি রিওয়ার্ড আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে ওই অপশনটা কিন্তু এখানেও আপনি পাবেন, ঠিক আছে। এখান থেকে আপনি এগুলো ক্লাইম করে নেবেন। তারপর এখানে আরও কিছু অপশন আছে, আপনি যদি গেমে ক্লিক করেন, ক্লিক গেম, তো গেমে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা বিভিন্ন প্রকার গেম টেম নিয়ে আসবে। তো গেমটা এই মুহূর্তে আর নাই, তারা ভবিষ্যতে এগুলো নিয়ে আসবে। তো কেউ প্রজেক্টটাকে মিস করে না। তাছাড়া এখানে কিন্তু ওই দেখেন এই যে প্রি মার্কেটের মতো যে ভাউচার আছে, আপনি কিন্তু ভবিষ্যতে এই টোকেনটাকে ভাউচারে কনভার্ট করে আপনি একেবারে Notcoin এর মতো সেল করতে পারবেন। তো অসাধারণ প্রজেক্ট, কেউ মিস করেন না। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।